১৮তম ভাইবা ফলাফলে লিখিত নম্বর টার্গেট করে মেধাবীদেরকে বাদ দিয়েছে এনটিআরসিএ এর সাবেক চেয়ারম্যান মফিজ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা ১৮তম লিখিত উত্তীর্ণ প্রার্থী রয়েছেন এবং যারা ভাইভাতে বঞ্চিত হয়েছেন, যারা ভাইভাতে দুর্নীতির শিকার হয়েছেন, তো আজকের এই ভিডিওটি তাদের জন্যে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব ntrca 18তম শিক্ষক নিবন্ধনের ভাইবা ফলাফলে যে পরিমাণ দুর্নীতি করেছে এবং ভাইবা ফলাফলে যে পরিমাণ বৈষম্য করেছে এবং ভাইবা ফলাফলে তারা টার্গেট করে, বিশেষ করে এনটিআরসিএ এর সাবেক চেয়ারম্যান মফিজ যে পরিমাণ দুর্নীতি করেছে এবং মেধাবীদেরকে টার্গেট করে কিভাবে বাদ দেওয়া হয়েছে, তো আমরা এই সম্পর্কে আজকের এই ভিডিও বার্তার মাধ্যমে আমরা বিস্তারিত কিছু তথ্য জানানোর চেষ্টা করব। ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে দেখেছেন আমরা যারা ১৮তম শিক্ষক নিবন্ধনের ভাইভাতে যাদেরকে not qualify করা হয়েছে এর বেশিরভাগই মেধাবী। এইখানে যদি আপনারা লিখিত নাম্বার যাচাই করেন এবং যাদেরকে not qualify করা হয়েছে তাদের প্রত্যেকের লিখিত নাম্বার যদি এইখানে যাচাই করা হয়, তাহলে দেখা যাবে যে এইখান থেকে প্রায় 60 থেকে 95% মার্কপ্রাপ্ত প্রার্থীদেরকেই টার্গেট করে বাদ দিয়েছে এনটিআরসিএ এর সাবেক চেয়ারম্যান মফিজ। তারা দেখেছে যে যে সকল প্রার্থীগণ ৬০, ৬৫, ৬২, ৬৮, ৭০, ৭৫ এবং ৮০, ৮৫, ৯০, 95, ৯৫ এরকম মার্ক যাদের রয়েছে, বিশেষ করে এই সকল প্রার্থীদেরকেই ভাইভাতে উদ্দেশ্যমূলকভাবে বাদ দিয়েছে। তো এইখানে কেন বাদ দেওয়া হয়েছে এটা আপনারা ইতিমধ্যে দেখেছেন যে এটা তাদের একটা পূর্ব পরিকল্পিত ছিল। এই পরিকল্পিত টার্গেটের শিকার হয়েছি আমরা যারা মেধাবী প্রার্থী রয়েছি, যারা লিখিত পরীক্ষায় ভালো মার্কপ্রাপ্ত তাদেরকেই তারা বাদ দিয়েছে। তো এইখানে ntrca যাদেরকে not qualify করা হয়েছে, যদি তাদের লিখিত নাম্বার প্রকাশ করা হয় তাহলে আপনারা দেখতে পারবেন যে এইখানে 95% প্রার্থীরাই দেখবেন 60%-এর উপরে নাম্বার প্রাপ্ত। অর্থাৎ যে সকল প্রার্থীরা বেশি নাম্বার পাইছে তাদেরকে ইচ্ছাকৃতভাবেই বাদ দিয়েছে অথবা তাদেরকে টার্গেট করে বাদ দেওয়া হয়েছে। এটি এনটিআরসিএ এর সাবেক যে চেয়ারম্যান ছিল মফিজ এবং এখানে যুক্ত রয়েছে দিনা পারভিন এবং আরও যুক্ত রয়েছে নূরে আলম সিদ্দিক। তো এরা হচ্ছে একটা প্রক্রিয়াকরণ করে, প্রসেস করে, টার্গেট করে কিন্তু আমরা দেখেছি আমাদেরকে ১৮তম শিক্ষক নিবন্ধনের ভাইভাতে বাদ দেওয়া হয়েছে। তো কেন বাদ দেওয়া হয়েছে আপনারা আরও একটি ভিডিও বার্তা পাইছেন যে এইখানে যেহেতু সরকার পতন হয়েছে, দেশে একটি কিভাবে গণ্ডগোল পাকানো যায়, ছাত্রদেরকে কিভাবে মাঠে নামানো যায়, ছাত্রদের দ্বারা আবার কিভাবে দেশে একটি গণ্ডগোল সৃষ্টি করা যায়, এটাকে টার্গেট করে এনটিআরসিএরা এবং বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরগুলিতে আমরা দেখেছি, ইভেন এইচএসসি পরীক্ষার্থীরা আমরা দেখেছি যারা এবার ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছে তাদের প্রতিও বৈষম্য করেছে এবং এসএসসির রেজাল্ট নিয়েও একটা বৈষম্য করে কিন্তু ছাত্রছাত্রীদেরকে তারা মাঠে নামাইছে এবং একটা দেশে গণ্ডগোল সৃষ্টির যে প্রক্রিয়া এটা কিন্তু তারা সৃষ্টি করতে চেয়েছিল এবং তারা ইতিমধ্যে আমরা দেখেছি সক্ষম হয়েছে সবচেয়ে বেশি ntrca এর সেক্টরটাতে। কারণ এই সেক্টরটাতে আমরা দেখেছি যে সাধারণ যে মানুষ এবং বিভিন্ন সেক্টরের মানুষ এখানে ধারণা রাখে কম এবং এই সেক্টরগুলি তারা এত যাচাই বাছাই করে না। এইখানে ntrca এর যে মন গড়া ফলাফল তারা তাড়াহুড়া করে ঈদের আগে আমরা দেখেছি তারা একটা, যেটা আমরা দেখেছি যে ঈদের আগে একজন কাপড় ব্যবসায়ী যেরকম তাড়াহুড়া করে একটা বিজনেস করে তাদের ব্যবসাটা গুছিয়ে নেয়, ঠিক সেভাবেই তারা ঈদের আগে ভাইভা শেষ হতে না হতেই তারা তাড়াহুড়া করে ঈদের আগে একটা ব্যবসা সফল ফলাফল তারা দিতে সক্ষম হয়েছে আমরা লক্ষ্য করেছি। এবং আমরা দেখেছি ntrca এইখানে কি পরিমাণ দুর্নীতি যে করেছে, যেখানে আমরা দেখেছি অনেক মেধাবী প্রার্থী যারা ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন উন্নত মানের প্রাইভেট সেক্টরগুলিতে স্কুল কলেজের লেকচারার হিসেবে বিগত 3, 4, 5 বছর ধরে কর্মরত রয়েছে এবং বুয়েট থেকে পড়াশোনা করা অনেক প্রার্থী রয়েছে এবং তারা আমরা দেখেছি অনেক নিজ নিজ সাবজেক্টের উপর ভিত্তি করে অনেক বই লিখেছে, তাদের বই পড়েই স্কুল কলেজের স্টুডেন্টরা A+ পাচ্ছে। এরকম অনেক স্টুডেন্ট ছিল, আমরা দেখেছি তাদেরকে সরাসরি বাদ দিয়েছে ভাইভাতে ntrca। অর্থাৎ এটা কিন্তু আপনারা এর আগে হয়তো বা এই তথ্যটা পাননি, কিন্তু আমরা এটা ইতিমধ্যে তদন্ত করেছি, তদন্ত করে দেখেছি এবং ntrca এর দুর্নীতির প্রমাণ সহ ইতিমধ্যে আপনাদেরকে দেখাইতে সক্ষম হয়েছি। আমরা দেখেছি তারা টার্গেটকৃতভাবে একই বোর্ডে কিভাবে 60 জনের মধ্যে সকাল এবং বিকাল এই দুইটা ধাপে পরীক্ষা নিয়ে 60 জনের মধ্যে 57 জনকে তারা সরাসরি ফেল করাইছে। এর মধ্যে 7 জন তিনজন পাশ করছে, এটা হচ্ছে তাদের যে এইখানে তাদের অনুকূলে যারা ছিল, তাদের পরিচিত যারা ছিল, ওই তিনজনকেই হচ্ছে ntrca পাশ করাইছে। এবং ntrca এর যে মফিজ, সে কীরকম দুর্নীতি করছে, ঈদের পরে তার বাসায় যারা দেখা করতে গেছিল 113 জন, ওই 113 জনকে তারা আবার পাশ করাইছে ntrca এর মফিজ। তো দেখেন এইখানে কত বড় একটা দুর্নীতি করছে, এটার ভিডিও সহ আমরা দেখেছি যে 113 জন তার দেশের বাড়িতে ঈদের পর যখন গিয়ে তার সাক্ষাৎ করে কথা বলে এবং তাদেরকে পরবর্তীতে আরও একটা ফলাফল দিয়ে উত্তীর্ণ করায় দিছে। অর্থাৎ এত বড় একটা দুর্নীতি তারা করতে সক্ষম হয়েছে। এই ক্ষেত্রে আমরা দেশবাসী যারা সাধারণ প্রার্থী, যারা আমরা সাধারণ মানুষ, তারা শুধু আমরা এই দুর্নীতিগুলি চায় চায় দেখতে পারছি এবং কিছুই এখন পর্যন্ত করতে পারতেছি না। যদিও আমরা মাঠে নেমেছি, আন্দোলন করতেছি, এই বিষয়গুলো তুলে ধরতেছি, তারপরেও কিন্তু আমরা আমাদের সাথে যে দুর্নীতিটা হয়েছে এটা আমরা আমাদের যে কাঙ্ক্ষিত ফলাফল, আমাদের লিখিত উত্তীর্ণর যে ফলাফল, সেটা আমরা এখনও পাচ্ছি না। তবে আমরা হাল ছাড়ব না। আমরা যারা ১৮তম ভাইবা বঞ্চিত প্রার্থী রয়েছি, আমরা যতক্ষণ না সফল হচ্ছি ততক্ষণ আমরা মাঠে থাকব, প্রয়োজনে আইনি সহায়তা নিব এবং আমরা সব ধরনের চেষ্টা আমাদের অব্যাহত থাকবে। আমরা এটা কখনোই এই হাল ছাড়ব না। সুতরাং আমরা আরও দেখেছি এইখানে ntrca এর মফিজ সে মেধাবীদেরকে কেন টার্গেট করছে, এটার অন্যতম প্রধান কারণ হচ্ছে এইখানে যদি যারা 70 মার্ক পাইছে, যারা 80 মার্ক পাইছে, যারা 90 মার্ক পাইছে, তো এই মার্কপ্রাপ্ত প্রার্থীদেরকে যদি উত্তীর্ণ করানো হইতো, তাহলে যারা কম মার্ক পাইছে লিখিততে তাদেরকে কিভাবে চাকরি দিত? অর্থাৎ কম মার্কপ্রাপ্তদের চাকরির সুযোগ দেওয়ার জন্যই কিন্তু বেশি মার্ক প্রাপ্তদেরকে সরাসরি বাদ দিছে। ইচ্ছাকৃতভাবে শুধু তারা দেখছে কে লিখিত নাম্বারে কত বেশি পাইছে, কাকে বাদ দিলে কোনো সমস্যা হবে না, এভাবে তাদের ইচ্ছা মতো লিখিত নাম্বার যারা বেশি পাইছে তাদেরকে সরাসরি বাদ দিছে। অর্থাৎ তারা এটাও লক্ষ্য করে নাই যে এটা কত মার্ক পাইলো, এখানে যে 80 মার্ক পাইলো আমি এটা কিভাবে বাদ দিব, সে তো ভাইভাতেও সবগুলি সঠিক অ্যান্সার দিছিল, তাহলে আমি সরাসরি তারা কিভাবে বাদ দিই, এটা কিন্তু তারা খেয়াল করে নাই, তারা সরাসরি কিন্তু বাদ দিয়ে দিছে। এবং ntrca এর চেয়ারম্যান ইতিমধ্যে আমরা দেখেছি তখন তারা যখন সচিবালয়ে একটা বৈঠক করে এবং সেই বৈঠকে আমরা দেখেছি যারা জুনিয়র সচিব ছিল, জুনিয়র সচিব প্রশ্ন করছিল যে আপনি যারা ভাইবা দিতে আসে নাই তাদেরকে কেন আপনারা নোটিশ দিলেন, নোটিশ দিয়ে আবার কেন ভাইভাতে ডাকলেন, এটা তো আমরা কোনো ইতিহাসে পাই নাই এর আগে। আচ্ছা, এটা গেল। তারপরে আবার বলা হয়েছে যে আপনার বাসায় যারা যারা দেখা করতে গেছিল আপনি তাদেরকে কেন উত্তীর্ণ করাইয়া দিলেন, এটারও জবাব কিন্তু ntrca এর যে সাবেক চেয়ারম্যান ছিল পূর্বে মফিজ, এটার কোনো সদুত্তর দিতে পারে নাই। অর্থাৎ এইখানে যে একটা পরিপূর্ণ দুর্নীতি বৈষম্য হয়েছে এটা কিন্তু ইতিমধ্যে ntrca সহ শিক্ষা মন্ত্রণালয়ের সবগুলি সেক্টর বিষয়টা জানে, জানার পরেও তারা আমাদেরকে নিয়ে এখন পর্যন্ত কোনো কাজ করতেছে না, যেটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক একটা ব্যাপার। তবে আমরা হাল ছাড়ব না, আমরা যেভাবেই হোক এই যে তারা আমাদের সাথে দুর্নীতি করছে, আমরা যতদিন বেঁচে থাকব ততদিনই এটা নিয়ে আমরা কথা বলবো। সুতরাং এইখানে আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন ntrca এর যে দুর্নীতির যে আঁকড়া, তারা যে কী পরিমাণ দুর্নীতি করছে এটা কিন্তু আমরা দেখেছি। এবং আপনারা অবশ্যই যারা ১৯তম প্রার্থী রয়েছে তাদেরকে আগে থেকে এবার সতর্ক করে দিবেন, তারা এখানে যে ভাইভাতে সর্বোচ্চ দুর্নীতি করা হয়, এই দুর্নীতি যাতে আর কখনো ntrca না করতে পারে এই বিষয়টা খেয়াল করতে হবে। প্রয়োজনে ntrca এর ভাইবা প্রসেসটা বাতিল করতে হবে। প্রয়োজনে ntrca যাতে আর কোনো ভাইবা না নেয়, তারা শুধু লিখিত নাম্বার এবং প্রিলিম নাম্বার, লিখিত নাম্বার যাচাই করে অথবা লিখিত নাম্বার যাচাই করে যেন তারা কাজ করে, ফলাফল দেয়, সনদ দেয় এবং মেধা তালিকার সুযোগ দেয়। এই বিষয়টা আমাদের সকলকে খেয়াল করতে হবে, কারণ ভাইবা মানেই দুর্নীতি, ভাইবা মানেই বৈষম্য, ভাইবা মানেই ব্যবসা, ভাইবা মানেই টাকা খাওয়ার একটা প্রসেস। সেক্ষেত্রে এই ব্যবসা, এই অবৈধ ব্যবসা, এই অবৈধ দুর্নীতি, এটা এনটিআরসিএকে বন্ধ করতে হবে। তা না হলে আমরা দেখেছি যে এইখানে যারা সাধারণ প্রার্থী রয়েছে, যারা মেধাবী রয়েছে, তারা সরাসরি বাদ পড়ে, তাদেরকে বাদ দেওয়া হয়। তারা যদি 100 থেকে 90-95 মার্কও তুলে তাদেরকেও বাদ দেওয়া হয়, কারণ যারা তাদের রেফারেন্সে ঢুকবে, যারা রেফারেন্সে চাকরি করতে যাবে, সেক্ষেত্রে যারা 50, 45, 40 নাম্বার পাইছে তাদেরকে তো চাকরির একটা সুযোগ করে দিতে হবে। এখানে যদি মেধাবীরা থাকে সেক্ষেত্রে তো তারা এই সুযোগটা পাচ্ছে না, তাদের যে টার্গেটকৃত প্রার্থী আছে তারা তো চাকরিটা পাচ্ছে না। যে কারণে আমরা দেখেছি মেধাবীদেরকে টার্গেট করে তারা বাদ দিয়েছে এবং তাদের যে কম মেধাবী অপেক্ষাকৃত এবং কম নম্বরপ্রাপ্ত প্রার্থী আছে তাদের পরিচিতর মধ্যে তাদেরকে যাতে চাকরি পাইয়ে দেওয়া যায় এজন্য কিন্তু তারা টার্গেটকৃতভাবে মেধাবীদেরকে বাদ দিয়েছে, আমরা দেখেছি। এছাড়াও আমরা দেখেছি তারা ভোট বেঁধে, এইখানে অনেকে বলছে যে আমরা এত ফেল করাই নাই, এত ফেল কিভাবে হলো আমরা সেটা বিলিভও করতে পারতেছি না, এরকম একটা অবস্থা। এবং এইখানে অনেকে বলছে আমাদেরকে শুধু সাদা কাগজ দিছে, বলছে একটা সাইন করে দেন, আর কখন কোথায় কতজনকে পাশ করাইতে হবে এটা আমরা পরে দেখে নিব, এরকম প্রমাণও পাওয়া গেছে। অর্থাৎ তারা ভাইবা হচ্ছে একটা ফর্মালিটি, এই ফর্মালিটিকে কেন্দ্র করে তারা এটা দেখাইছে সরকারকে যে আমরা ভাইবা নিতেছি, আমরা 6 মাস বড় ভাইবা নিছি, আমাদেরকে টাকা দাও, 3 কোটি টাকা খরচ হয়েছে, আরও 2 কোটি দাও, আমরা সামনে ভাইবা নিব, আমাদেরকে তোমরা টাকা দাও। অর্থাৎ তারা বসে বসে টাকা খাচ্ছে এবং বিভিন্নভাবে ব্যবসা করতেছে প্রার্থীদেরকে নিয়ে, কিন্তু এইখানে যারা মেধাবী আছে তারা হচ্ছে বঞ্চিত হচ্ছে। সুতরাং এখানে অবশ্যই আমাদেরকে এখন থেকে সতর্ক হতে হবে। আমরা যারা ১৮তম ভাইবা প্রার্থী রয়েছি, যারা মেধাবী প্রার্থী, বিশেষ করে আমরা দেখেছি 70 থেকে 90% পর্যন্ত মার্ক পাওয়া প্রার্থীদেরকে তারা টার্গেট করে ভাইভাতে বাদ দিয়েছে। এটা আমরা কখনোই মানব না। আমরা আজীবন এটার বিরুদ্ধে কথা বলে যাব, এই বৈষম্যর বিরুদ্ধে কথা বলবো। এই বৈষম্য যাতে আর না করতে পারে আমরা সেই ব্যবস্থা করব এবং এই বিষয়টা নিয়ে আমরা আরও সামনে কাজ করব। সুতরাং এই ভিডিওটি আপনারা সবাইকে জানিয়ে দিবেন, অ্যাটলিস্ট ntrca এর নতুন চেয়ারম্যান স্যার যেন বুঝতে পারে যে এইখানে যে দুর্নীতি হয়েছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে সে এই তথ্যগুলি পাবে। এবং আমরা আরও লক্ষ্য করেছি যে সকল প্রার্থীরা দাড়ি রাখছে এবং যে সকল মেয়েরা হিজাব বুকরা পরছে তাদের 90% প্রার্থীদেরকে আমরা দেখছি বাদ ফালায় দিছে। কিছু কিছু প্রার্থী হয়তো বা ntrca এর টার্গেটকৃত ছিল, তাদেরকে উত্তীর্ণ করাইছে এবং আবার বাকি সব প্রার্থীদেরকে তারা যদি 100 থেকে 98 97ও পায় তারপরেও তারা বাদ পড়ছে। কারণ এখানে ntrca মেধার কোনো মূল্য দিচ্ছে না, তারা মূল্য দিচ্ছে তাদের মন গড়া, তাদের পরিচিত, এরকমের মধ্যে তারা একটি মূল্য, এরকমভাবে তারা ভাইবা ফলাফল প্রসেস করছে। এটা হচ্ছে তাদের মন গড়া ফলাফল, এটাই হচ্ছে তাদের টার্গেটকৃত ফলাফল, এটাই হচ্ছে তাদের ব্যবসা সফল ফলাফল। এরকম একটা ফলাফল ntrca উপহার দিচ্ছে। আমরা বিষয়টা ১৮তম ভাইবা নিবন্ধনে ক্লিয়ার হইতে সক্ষম হয়েছি। সুতরাং আমরা যতক্ষণ না আমাদের ভাইবার মার্ক যতক্ষণ না দিচ্ছে, যতক্ষণ না আমাদের সনদ না দিচ্ছে, এতক্ষণ পর্যন্ত আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা অবশ্যই ntrca এর বিরুদ্ধে কাজ করে যাব। আমরা সকলে একসাথে হয়ে কাজ করব। এটার জন্য অবশ্যই আমাদের একতার প্রয়োজন রয়েছে। আমরা যারা ভাইবা বঞ্চিত রয়েছে এবং সামনে যারা ১৯তম রয়েছে, ১৯তম এবং আমরা ১৮তম ভাইবা বঞ্চিত, আমাদেরকে প্রয়োজনে যৌথভাবে কাজ করতে হবে। কারণ ১৯তমতেও এই ধরনের একটা সমস্যা ntrca তৈরি করতে পারে। সেক্ষেত্রে অবশ্যই এখন থেকেই ntrca এর যে নতুন চেয়ারম্যান জনাব মোহাম্মদ আনিসুল ইসলাম, তাকে অবশ্যই এই বিষয়টা জানিয়ে দিতে হবে। তিনি হচ্ছেন আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত সচিব ntrca এর। এই বিষয়টা তাকে অবগত করে আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং আমাদের ১৮তমদের লিখিত উত্তীর্ণ সনদ অবশ্যই দিতে হবে, তারা দিতে বাধ্য। কারণ আমরা 2 বছর অপেক্ষা করছি এই সার্কুলারের পিছিয়ে। আমরা প্রিলিতে উত্তীর্ণ হয়েছি, লিখিততে উত্তীর্ণ হয়েছি, ভাইভাতে উত্তীর্ণ হয়েছি, কিন্তু তারা ইচ্ছাকৃতভাবে আমাদেরকে বাদ দিচ্ছে, আমাদেরকে বৈষম্য করছে, আমাদেরকে not qualify করাইছে, আমাদের সাথে দুর্নীতি করছে। সুতরাং পরবর্তী আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।